বিভিন্ন রকম প্রচার প্রচারণা চালাচ্ছে। তারা ওই পিছিয়ে পড়া মানে বগুড়াকে এগিয়ে নেওয়ার জন্য ভোটারদের কাছে বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছে, তারা উঠান বৈঠক করেছে, তারা জনসভা করেছে, বিভিন্নভাবে তারা ভোটারদের আকৃষ্ট করছেন ভোট কেন্দ্রে আসার জন্য। এবং প্রার্থীরা যেটা বলছেন যে এইবার ভোটারদের ব্যাপক সাড়া, এবং ভোটাররা ভোটারদের সাথে আমরা কথা বলেছি, ভোটাররা বলছেন যে আমাদের এই এই মুহূর্তে আমরা গত ষোলো বছর ভোট দিতে পারিনি বিভিন্ন কারণে, মানে আমাদের ভোট অন্যরা দিয়ে চলে গেছে কিংবা কেন্দ্রে ভোট দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো আমরা ভোটারদের কাছ থেকে একটু শুনবো যে এইবারে তারা ভোট দেওয়ার জন্য কি রকমের প্রিপারেশন নিয়েছেন। কাকা, মানে গত কত কত বছর আপনারা ভোট টোট কি অবস্থায় দিয়েছেন, এখন কি অবস্থায়?
কয়েক বছর তো আমরা ভোট দিতে পারিনি, স্বৈরাচার সরকারের ইয়েতে আমরা ভোট দিতে পারিনি। এখন এবারে আমরা আশা করছি যে আমরা সুষ্ঠু ভোট দেব এবং সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠুভাবে আমাদের সরকার গঠন হবে, ভালো সরকার গঠন হবে। আমরা এই আশায় করে আছি যে এবারে ভোটটা খুবই সুন্দর ভোট হবে, সুষ্ঠু। তবে জামাতের লোকেরা অনেক কিছু হাঙ্কি হুমকি দেয়, অনেক কিছু বলতেছে যে এটা হবে সেটা হবে, আমরা ওগুলো বাধা মানি না। আমরা এবারে ধানের শীষে সুষ্ঠু ভোট, আমরা ধানের শীষে ভোট দেবো এবার।
ঠিক আছে কাকা, আপনি সুস্থ ভোট চান, তাই তো? কাকা, মানে আপনার এই প্রার্থীর কাছ থেকে আসলে প্রত্যাশা কি, কি চাচ্ছেন এই এই অঞ্চলের মানে যারা এমপি হবেন তাদের কাছে প্রত্যাশা কেমন ধরনের শান্তি, যদি একটু বিস্তারিত বলেন।
শান্তি চাচ্ছি, আর কি চাবো? ভালো মানে আশা করা যায় ইনশাল্লাহ কীভাবে ভালোভাবে চলা যাবে, উন্নতি হবে কিভাবে, এই সমস্ত রাস্তাঘাট কাজকাম মনে করেন যে এই সমস্ত আর কি, এছাড়া তার কোনো কিছু হবে না।
দেশের দেশের উন্নতি হবে, রাস্তাঘাট হবে, স্কুল কলেজ মাদ্রাসা সব হবে।
ভাই আপনি একটু তরুণ ভোটার তো, তাই তো?
মানুষ মানুষের উপর নজর থাকবে।
তরুণ ভোটার, আপনি জেনজির, আপনি আপনি কি চান, কেমন ধরনের নেতা চান কিংবা কেমন ধরনের জনপ্রতিনিধি চান, সেটা যদি একটু বলতেন।
আমি চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোটটা হোক।
হ্যাঁ, এটা সবারই চাওয়া, কিন্তু এর বাহিরে ধরেন একজন জনপ্রতিনিধির কাছে আপনার আলাদা করে চাওয়ার কিছু আছে কিনা?
আলাদা করে
যিনি আমাদের আপদে বিপদে পাশে থাকবেন, হ্যাঁ, আমাদের সব সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তাকে আমরা চাই।
করবেন তাকে ইনশাল্লাহ।
স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা সব সব কিছু নিয়ে তার ভাবনা থাকবে। যেমন আমাদের।
দর্শক, আপনারা শুনছিলেন যে ভোটাররা ভোটাররা বলছেন যে তারা শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা এই সমস্ত সুযোগ সুবিধা তারা চান। আর আমরা এর আগেও ভোটারদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আমরা গত ষোলো বছর ষোলো বছর ধরে পিছিয়ে ছিলাম এই অঞ্চলের মানুষ, শুধু নামের কারণে, বগুড়া নামের কারণে আমরা উন্নয়ন বঞ্চিত ছিলাম। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা কিংবা চাকরির মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা পিছিয়ে ছিলাম। এই জায়গাগুলোর উন্নয়ন চাই। আমাদের আগামীর যে প্রতিনিধি হবে, যাকে আমরা সংসদে পাঠাবো, তার মাধ্যমে যেন এই কার্যক্রমগুলো আমরা পাই এবং সেটার যেন আহ আমরা সুষ্ঠুভাবে পাই, সেই জিনিসটাই তারা চাচ্ছিলেন ভোটাররা। আমরা এই মুহূর্তে এই শিবগঞ্জ আসনের যিনি প্রার্থী মীর শাহে আলম, ওনার কাছে যাব। ওনার কি প্রত্যাশা দিবেন আমাদের ভোটারদের, সেই সেই জায়গা নিয়ে একটু কথা বলবো। না, ভোটাররা ভাই বলছেন যে এই অঞ্চলের মানুষ গত ষোলো বছর ধরে ভোট দিতে পারেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে তারা উন্নয়ন বঞ্চিত, সেই জায়গায় উন্নয়নের রূপরেখা রচনা করার জন্য আপনি কোন ধরনের ই করবেন?
পনেরো বছর তো আমাদের অঞ্চলের মানুষ ভোট দিতে পারেনি, ভোটাররা এটা সঠিক বলছে। উন্নয়ন তো বঞ্চিত আমরা, উন্নয়নের দায়িত্ব আমাদের হবু প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের উপর আমরা ছেড়ে দিয়েছি। আর এলাকার মানুষের মূল সমস্যা যেটা আমাদের হচ্ছে খাদ্য উদ্বৃত্ত উপজেলা, প্রচুর সবজি চাষ হয় আমাদের এই অঞ্চলে। এটা সঠিকভাবে প্রক্রিয়াজাত না করার কারণে এবং বিক্রয় না হওয়ার কারণে অনেক সময় নষ্ট হয়। আমরা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এলাকায় যাতে এ ধরনের সবজি রাখার জন্য আলুর হিমাগার সরকারি বেসরকারিভাবে করা যায়, প্রসেসিং সেন্টার করা যায় এবং এই অঞ্চল থেকে যাতে আরো দেশের বাইরে সীমিত আকারে ফুলকপি, বাঁধাকপি, আলু রপ্তানি হয়, এটা যাতে রপ্তানির পরিমাণটা আরো বাড়ানো যায়। আমরা কৃষকদেরকে মূলত গুরুত্ব দিচ্ছি, শ্রমিকদের গুরুত্ব দিচ্ছি এবং এলাকার উন্নয়ন রাস্তাঘাট যেটা আছে সেটা তো আমরা করবই। এবং ইতিমধ্যেই মানুষ আমাদের পক্ষ নিয়েছে উন্নয়নের জন্য এবং দলমত নির্বিশেষে সবাই এবার ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে এখানে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
শালম ভাই, আরেকটা মানে কথা আসছে যে আমাদের এই অঞ্চলের মানুষ তো আহ বেশ আহ, উন্নয়ন বঞ্চিত, কিন্তু নারীদের ক্ষেত্রে আপনার বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা যে নারীদের কর্মসংস্থানের জন্য আপনি আলাদা কোনো কিছু পরিকল্পনা করছেন কিনা, যেহেতু অর্ধেক জনগোষ্ঠী আমাদের নারী?
আমাদের নারীদের ব্যাপারে তো কেন্দ্রীয় বিএনপি থেকে অনেকগুলো কর্মসূচি দেওয়াই আছে, ফ্যামিলি কার্ড সহ কর্মসংস্থানের ব্যাপার আছে। আমাদের এই অঞ্চলের অনেক নারী শ্রমিক আছে যারা জমিতে কাজ করে, এই শ্রমিকের পরিমাণ যাতে আর বাড়ানো যায়। এবং এখানে একটা বৈষম্য হয় যে পুরুষ শ্রমিক এবং নারী শ্রমিকদের বেতনের বৈষম্য আছে, সেটা আমি কথা বলে যারা জমির মালিক বা কৃষক যাতে এই বৈষম্যটা দূর করে দুইজনের বেতন যাতে সমান হয় এবং নিরাপদে যাতে নারী শ্রমিকরা মাঠে ঘাটে সব জায়গায় কাজ করতে পারে, এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়।
ভাই, একেবারে নির্বাচনের শেষ সময়, প্রচারণার শেষ সময়, আপনি কেমন সাড়া দেখছেন ভোটারদের মধ্যে, এই জিনিসটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া। আমি তো গাড়ি নিয়ে যাওয়ার সময় মানুষ বাড়ি থেকে বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে যায়, তারা দোয়া করছে এবং ধানের শীষের পক্ষে নিজেরাই নিজেরাই স্লোগান দিচ্ছে। অভূতপূর্ব সাড়া। এবং আলহামদুলিল্লাহ যে শিবগঞ্জে আমরা যেটা আশা করছি যে বগুড়া সদরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পরেই সর্বোচ্চ ভোট শিবগঞ্জের মানুষ দিয়ে আমাকে নির্বাচিত করবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনছিলেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া শিবগঞ্জ আসনে বগুড়ার দুই নির্বাচনী এলাকা। এই এলাকা মানুষজনের সাথে আমরা কথা বলেছি, তারা ভোট দেওয়ার জন্য ব্যাপক আগ্রহী। তবে একটা জায়গায় তারা শঙ্কা প্রকাশ করছে, গত সতেরো বছর ধরে তারা ভোট দিতে পারেনি কিংবা ভোটের কেন্দ্রে গিয়ে তারা দেখছে যে তার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে, এরকম অভিযোগ আমরা অনেকের কাছ থেকে শুনেছি। ভোটাররা চাচ্ছেন নিরাপদে কেন্দ্রে গিয়ে ভোট দিতে, তাদের পছন্দের প্রার্থীকে সংসদে পাঠাতে। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ বগুড়া শিবগঞ্জ আসন থেকে।